নমস্কার, ওয়ান্ডার প্ল্যান্টসে আরও একবার স্বাগতম। আমাদের চারপাশে এমন অনেক প্রাকৃতিক উপাদান ছড়িয়ে ছিটিয়ে আছে যাদের গুণাগুণ সম্পর্কে আমরা হয়তো সেভাবে জানিই না। আজ আমরা এমনই এক জাদুকরী গাছ নিয়ে কথা বলবো, তেলাকুচ গাছ। গ্রাম বাংলার আনাচে কানাচে বা ঝোপঝাড়ে খুব সহজেই দেখা মেলে এই লতানো গাছটির। স্থানীয়ভাবে একে কুচিলা, তেলা বা বিম্বি নামেও পরিচয় করা হয়। আয়ুর্বেদিক চিকিৎসায় তেলাকুচার ব্যবহার সুপ্রাচীন। ডায়াবেটিস থেকে শুরু করে ত্বকের রোগ, এমনকি জন্ডিসের চিকিৎসাতেও এটি যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। চলুন জেনে নিই এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো। তেলাকুচ গাছের সবচেয়ে উল্লেখযোগ্য উপকারিতা হল ডায়াবেটিস নিয়ন্ত্রণ। এতে আছে চ্যারেন্টিনের মতো সক্রিয় উপাদান, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। তেলাকুচ পাতার রস বা ফল নিয়মিত খেলে খাবারের পর হঠাৎ রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়া প্রতিরোধ করা যায়। হজমের সমস্যায় ভুগছেন? তেলাকুচ পাতা আপনার বন্ধু হতে পারে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে মসৃণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং স্বাস্থ্যকর অন্ত্রের পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। যারা ওজন কমানোর কথা ভাবছেন তাদের খাদ্য তালিকায় তেলাকুচা যোগ করতে পারেন। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকায় পেট ভরা অনুভূত হয়, যা অতিরিক্ত খাওয়া রোধ করে। এছাড়াও তেলাকুচা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকর। এটি সাধারণ সংক্রমণ এবং অ্যালার্জি থেকে শরীরকে রক্ষা করতে পারে। শুধু তাই নয়, তেলাকুচা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, লিভারের স্বাস্থ্য রক্ষা এবং প্রদাহ কমাতেও সাহায্য করে। এর পাতা ও মূলের পেস্ট একজিমা ও রিংওয়ার্মের মতো ত্বকের সমস্যায় বাহ্যিকভাবে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। প্রকৃতির এই অসাধারণ উপহার তেলাকুচ গাছ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা আমরা জানলাম। তবে মনে রাখবেন, যে কোনো ভেষজ ব্যবহারের আগে একজন যোগ্য স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভীষণ প্রয়োজন। বিশেষ করে যদি আপনার দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকে বা আপনি গর্ভবতী হন।
এইরকম আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তেলাকুচ গাছ সম্পর্কে আপনার অভিজ্ঞতা কী তা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।